সম্মানিত বৃক্ষপ্রেমিক, গাছপ্রেমিক ক্রেতা ভাই এবং বন্ধুগণ, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে ফেলেছেন আজকের ভিডিওটি কীরকম হতে যাচ্ছে। আজকের ভিডিও হতে যাচ্ছে আমাদের সেই সুপার ভাগোয়া আনার গাছ নিয়ে, যেগুলো আমাদের জিও ব্যাগ সেট আপ কিন্তু চারা গাছ আছে এবং এগুলো আপনার সবগুলো ছাদ বাগানে লাগাতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাছ হবে কিন্তু সুপার প্রিমিয়াম গঠনের এবং ফুল এবং ফল সহ। আপনারা যদি চান নিজ বাগানে, নিজ বাড়িতে ছাদে রোপণ করবেন বা বাসা বাড়ির আশেপাশে লাগাবেন, আপনার কোনো সেট আপ করার কোনো চিন্তা নেই। সরাসরি আমাদের জিও ব্যাগ সেট আপ কিন্তু চারা গাছ আছে ইনশাআল্লাহ। তো আপনারা সেই চারা গাছগুলোই নির্দ্বিধায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির ফুল সহ আমরা কিন্তু সেই চারা গাছগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে এই বারবার আমরা কেন এই সুপার ভাগোয়া জাতের কথাই বলি। সুপার ভাগোয়া এই আনার একটি খুবই সুমিষ্ট এবং ভালো জাতের একটি আনার, যেটা আপনার ওপরও লাল হয়, ভেতরে অনেক টকটকে লাল হয় কোয়াগুলো এবং আপনার নরম হয়। এছাড়াও আমাদের কাছে কিন্তু অন্যান্য ভ্যারাইটিস যে আনার আছে সেগুলোও কিন্তু আছে, সেগুলো খারাপ তা না। আমাদের কাছে থাই আনার আছে, অস্ট্রেলিয়ান আনার আছে, আবার ভাগোয়া আনার আছে যেটা বললাম, তারপরে সোয়ালপুর লাল আনার আছে, তাহলে পারফিউমগুলা হিকাস আনার আছে, হিকাস আছে, ওয়ান্ডারফুল আনার আছে, G9 আনার আছে, তুর্কিশ আছে, পাকিস্তানি আছে, তারপরে আপনার বাড়ি 1, বাড়ি 2, বাড়ি 3 থেকে যতগুলো আমাদের কাছে A to Z যত ধরনের আনার চারা গাছ আছে বাংলাদেশে এমন কোনো জাত নাই যে আমাদের কাছে সেই জাতগুলো পাবেন না। আমাদের কাছে এই চারা গাছগুলো পাবেন কিন্তু সবগুলো ফুল এবং ফল সহ, বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন কোয়ালিটির ছাদ বাগান উপযোগী। এগুলো কিন্তু আমাদের হাফ ড্রাম সমান সমান এক একটি জিও ব্যাগে দেওয়া আছে। এগুলো আপনার কোনো লাগানোর পর যে এই জিও ব্যাগগুলো চেঞ্জ করতে হবে এমন না। আমাদের কাছে এরকম কোয়ালিটির করা তৈরি করা আছে যে আপনারা নিজ ছাদে রাখবেন, 5, 7, 8, 10 বছর পর্যন্ত আমাদের নিজের হাতে তৈরিকৃত এই জিও ব্যাগ সেট আপকৃত চারা গাছগুলো রাখতে পারবেন। কারণ আমরা নিজ হাতে নিজে আমরা দাঁড়িয়ে থেকে এই কোয়ালিটির এই মানের এমন মানের ব্যাগগুলো যে তৈরি করে নেই, আপনারা দেখলে হয়তো বুঝতে পারতেন। তো আমি আসলে আপনারা হয়তো জানেন আমি যে জিও ব্যাগও সেট আপ করে দেয়, জিও ব্যাগও আমরা বিক্রি করে থাকি। তো জিও ব্যাগ সেট আপকে তো গাছপালাও বিক্রি করে থাকি। আপনারা যদি নির্দ্বিধায় চারা গাছ যে কোনো নার্সারি থেকে ক্রয় করতে চান, অবশ্যই আপনারা ক্রয় করবেন, বিশেষ বিবেচনা করে অরিজিনাল জাত, অরিজিনাল জিনিস আপনারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমরা কিন্তু এই চারা গাছগুলো দেশের 64 জেলাতে বিক্রয় করে থাকতেছি। এরকম আরও অনেক নার্সারি চ্যানেল আছে, অনেক নার্সারি আছে, নার্সারি ম্যান আছে, তারাও আপনাদের হাতে তুলে দিচ্ছে। তারা হয়তো দেশি চারা আপনাদের হাতে তুলে দিচ্ছে অথবা অরিজিনাল চারাও দিচ্ছে, কিন্তু তাদের কাছ থেকে আপনারা সবসময় প্রুফ নেবেন। কারণ একটা গাছের পাতা অন্য একটা গাছের পাতা অন্য একটা জাতের পাতার সাথে কখনোই মিল খাবে না। যেমন এই যে সুপার ভাগোয়া জাত দেখতেছেন, এর আগে আমি তাহলে শর্ট ভিডিওতে দেখিয়েছি আপনার থাই আনার, তুর্কিশ আনার, পাকিস্তানি আনার এবং বিভিন্ন সাইজের বিভিন্ন আপনার বড় গাছের, আমি মাদার গাছেরও কিন্তু ভিডিও দিয়েছি। মাদার গাছের অনেকগুলো আমাদের রিলস ভিডিও আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপলোড দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের কাছ থেকে এরকম quality full geo bag set আপকৃত আপনার নিজ ছাদ বাগানের জন্য, নিজ বাড়ির জন্য, নিজ চারা বাগানে লাগানোর জন্য, নিজ বাগান লাগানোর জন্য ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনিক নার্সারি বগুড়াতে। অনিক নার্সারি বগুড়া কখনো কারোর সাথে প্রতারণা করে না। আপনারা আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করলে পাবেন শতভাগ নিশ্চয়তা এবং 100% গ্যারান্টি সহকারে। আপনারা যদি এই চারা গাছগুলো আপনারা ক্রয় করতে চান, আমি ইন্ডিকেট করে একটি গাছ দেখাচ্ছি না, আমি সবগুলো গাছ দেখাচ্ছি একসাথে, কারণ আমাদের কাছে হাজার হাজার চারা গাছ তৈরি করা আছে। আমাদের কাছে কয়েকটি, আমার কাছে প্রায় 20 জাতের মতো হচ্ছে আবার আপনার এই আনার চারা আছে। আপনারা দেখে শুনে কোন জাত দরকার প্রুফ সহকারে, ফুল এবং ফল সহকারে আপনারা এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এগুলোর যে প্রাইসও যে খুব বেশি তা না, তা কিন্তু না। আমাদের এই গাছগুলোর প্রাইসও কিন্তু খুবই স্বল্প মূল্যে আমরা দিচ্ছি। জিও ব্যাগ সেট আপ কিন্তু মাতৃগাছ, এই মাতৃগাছের প্রাইস কীরকম হওয়া দরকার আপনারা কিন্তু জানেন, কিন্তু আমরা সেরকম মূল্য নিচ্ছি না। আমাদের একটা হাফ ড্রাম জিও সমান জিও ব্যাগেরও দাম আছে, প্লাস আমরা একটা গাছ তৈরি করছি তারও কিন্তু দাম আছে। তো যে কোনো চারা গাছ ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।